আল্লাহু আকবার। এবার আসেন, এই মিশনকে বাস্তবায়নের মূলনীতি হলো চারটা। কয়টা? চারটা। চারটা কি কি একটু শুনেন আস্তে আস্তে। সূরাতুল জুমআ আয়াত নং দুই, আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ বলেন, আমি তোমাদের মাঝে তোমাদের মধ্য থেকেই নবীকে পাঠাইছি। নবী তোমাদেরই বংশোদ্ভূত, নবী তোমাদেরই মধ্য থেকে, আলাদা কোনো জাতি না, আলাদা কোনো জাত থেকে জিন বা ফেরেশতা এরকম না, তোমাদেরই মধ্য থেকে তোমাদের নবী পাঠাইছি। ওনাকে চারটা মূলনীতি আমি দিছি। এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ওনাকে আমি যে মিশন দিছি এই মিশন বাস্তবায়নের মাধ্যম হলো চারটা। এক, মানুষের সামনে কোরআনের আয়াতগুলোর তেলাওয়াত করে এটার ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের সামনে উপস্থাপন করবে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, অর্থাৎ মানুষকে মোটিভেশনাল কথা বলে মানুষের আত্মশুদ্ধি, মানুষের অন্তরের পরিবর্তন, আত্মশুদ্ধি করার চেষ্টা করবে, যেটাকে তাজকিয়া বলে, তাজকিয়াতুন নুফুস। তাহলে প্রথম পাইলাম আমরা কোরআন তেলাওয়াত, এক নম্বর কোরআন তেলাওয়াত। দেখেন এখানে এসেন ম্যাক্সিমাম মানুষ আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ না, খেয়াল করছেন? ম্যাক্সিমাম মানুষ কিন্তু কোরআন কারীম বুঝা তো পরের স্টেপ, সহিভাবে যেই উচ্চারণে নবী পড়ছেন ওই উচ্চারণের কাছাকাছি উচ্চারণে আমরা পড়তে পারি না। অন্তত অতটুকু উচ্চারণ যেতটুকু কইলে নামাজ শুদ্ধ হয়। আমরা এই জায়গায় ম্যাক্সিমাম মানুষ সফল না অসফল? বলেন না, সফল না অসফল? অসফল। বিবেচনা করেন, আমরা নবীর মিশন ওই যে প্রথম বলছি, নবী আসছে এই মাসে, আমরা খুশি, কিন্তু নবী খুশি কিনা এটা একটু দেখবো আমরা, এটা একটু দেখার দরকার আছে না? তো নবী তখনই খুশি হবে যখন নবীর দেওয়া যে মিশন, এই মিশন নিয়ে আমি কাজ করব। কি কাজ করছি এটার নমুনা দেখাই দিচ্ছি। ম্যাক্সিমাম মানুষের কোরআন তেলাওয়াতি গলত, এক নাম্বার। দুই নাম্বার, ওয়ুযাক্কিহিম তাজকিয়াতুন নুফুস, মানে হলো মানুষের মধ্যে আত্মশুদ্ধির কাজ করা। এই আত্মশুদ্ধির কাজটাই মূলত পীর সাহেবরা বেশি করে মানুষকে, এটাই হলো তাজকিয়াতুন নুফুস। মানুষকে বিভিন্ন আমল টামল কথা টথা বলে মানুষকে একটু ভালো পথে আনা, এটা তাজকিয়াতুন নুফুস।
কিন্তু সমস্যা হলো শুধু কোরআন ছাড়া পৃথিবীতে সবকিছু নকল আছে। কি আছে? আর একটু কথা বলেন না, কোরআন ছাড়া সবকিছু সবকিছুর কি আছে? নকল আছে। কোরআনের কেন নকল নাই? কারণ এটা দায়িত্ব একজন নিছেন, তিনি কে? এই জন্য নকল নাই শুধু, আর সবকিছুর নকল আছে। পৃথিবীতে এমন কিচ্ছু নাই যার নকল নাই। তাহলে এই যে একটা ধারা তাজকিয়াতুন নুফুস, এই ধারায় এত বেশি নকল হইছে, এত বেশি ভ্রান্ততা হইছে, এখন মানুষ মনে করে পীর মানেই ভণ্ড। আসলে কি বিষয়টা এমন? এমন না, কিন্তু জিনিসটা ভণ্ডামির আধিক্যতায় রূপান্তর হওয়ার কারণে মানুষ এখন এটার থেকে এক ধরনের মুখই ফিরিয়ে আনিছে। এটা কিন্তু ইসলামের একটা অংশ। এবং আমি যে আপনাদেরকে কথা বলতেছি, আমার না, আমার টাইটেল যদিও পীর না, আপনাদের টাইটেল যদিও কিনা মুরিদ না, কিন্তু এটাও তাজকিয়াতুন নুফুস। এই যে আমি বুঝাইতেছি, এই যে আমি মোটিভেশনাল কথা বলে আপনাদেরকে ফিরে আনতে চাইতেছি, আমার এই কথাগুলো আপনার শরীরের খোরাক না অন্তরের খোরাক? কথা বলেন না, শরীরের খোরাক না অন্তরের খোরাক? খোরাক আর করতে শরীরের। আমার যে কথাগুলো, এগুলো কিসের খোরাক? অন্তরের খোরাক না? এই কথাগুলো আপনি গ্রহণ করতেছেন কোন জায়গা দিয়ে? অন্তর দিয়া না? এটাই তাজকিয়াতুন নুফুস। তা এটা নিয়ে আমি অন্য আরেক সময় পীর কি আসলে, এটার হাকিকতটা কি, আমাদের সমাজে কি, এটার পুরাটা নিয়ে আলাদা আলোচনা আসবে, আজকে না, আজকের আলোচনা এটা না। তাহলে দুইটা জিনিস গেল। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। তিন নাম্বার হলো আপনি মানুষদেরকে কোরআন ও সুন্নাহর তাত্ত্বিক জ্ঞান, বিশ্লেষণমূলক জ্ঞান আপনি তাদের মধ্যে দিবেন, শিখাবেন। এটা হলো তিন নাম্বার পয়েন্ট। এবারে তিনোটাকে সমন্বয় করে চার নাম্বারটা হলো হিকমা, কৌশল। এখন কৌশল এটা একটা বিশাল বিস্তৃত বিষয়। কৌশলের মধ্যে যুদ্ধনীতি আসবে, কৌশলের মধ্যে সমাজনীতি আসবে, কৌশলের মধ্যে পরিবার পারিবারিক ব্যবস্থা আসবে, রাষ্ট্রনীতি আসবে, আন্তর্জাতিক যত কূট কৌশল বলে সব কিছু এই হিকমার মধ্যে আসবে। এ প্রথম কোরআনের আয়াত, দুই নাম্বার তাজকিয়াতুন নুফুস, আত্মশুদ্ধি। আগে তো আমার ভালো হইতে হবে, তারপরে না আমি ইসলাম প্রতিষ্ঠা করব, এজন্য তাজকিয়াতুন নুফুস। তিন নাম্বার কোরআন সুন্নাহর গভীর জ্ঞান। এগুলো সামনে রেখে এইবার কৌশল, এবার তুমি বাস্তবায়নের পথে আগাও। বলেন না সুবহানাল্লাহ। এই হলো বিষয়।